আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি সহজ দুইটি চুই পিঠার রেসিপি দেখার জন্য। আশা করছি আজকের রেসিপি দুইটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আর এই শীতে আপনাদের কাজেও লাগবে। তাহলে চলুন চলে যাই মূল রেসিপিতে। প্রথম রেসিপির জন্য চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এক কাপ পরিমাণ পানি দিয়েছি আর হাফ টেবিল চামচ পরিমাণ লবণ দিয়েছি। পানিটা যখন বলক চলে এসেছে সেই পর্যায়ে নেড়ে চেড়ে লবণটা মিশিয়ে নিলাম। এখন এতে আমি শুকনা চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ। সামান্য একটু চাউলের গুঁড়া রেখে দিলাম পিঠা তৈরির জন্য, হাতে মাখাতে লাগবে। আর বাকি চাউলের গুঁড়াটাকে আমি পানির সাথে ভালোভাবে মিশিয়ে পাঁচ মিনিটের মতো জাল করে নিব। চুলার আঁচটা কিন্তু অবশ্যই কমিয়ে দিতে হবে। তো যেহেতু চাউলের গুঁড়া ব্যবহার করেছি খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, তা না হলে কিন্তু পিঠা ভেঙে যাবে। তো এরকম হচ্ছে যখন হয়ে যাবে তখন নামিয়ে একটু ঠান্ডা করে নিব। এইদিকে আমি আড়াই লিটারের মতো দুধ চুলায় বসিয়ে দিয়েছি আর দারুচিনি এলাচ দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর নেড়ে চেড়ে দিব এটাকে। আর চুলার আঁচটা হচ্ছে লো আছে করে এটাকে জাল করতে থাকবো পিঠা তৈরি করতে করতে। তো এইদিকে হচ্ছে পিঠার যেই কাইটা সেটা হালকা একটু ঠান্ডা হয়েছে, কিছুটা গরম থাকা অবস্থায় হাতে তাপসয় সেই অবস্থায় খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। তো ডো তৈরি করে নিয়েছি, একটা পাত্রে একটু চাউলের গুঁড়া ছিটিয়ে দিয়ে তারপরে হচ্ছে এভাবে একটা কাঁচির সাহায্যে ছোট ছোট করে কেটে নিচ্ছি। সবচেয়ে সহজ পদ্ধতিতে হচ্ছে এই চুই পিঠাটা তৈরি করা যায়। তো যারা একদমই তৈরি করতে পারেন না তাদের জন্য সবচেয়ে সহজ পদ্ধতি এটা। তো অবশ্যই খেয়াল রাখতে হবে ডোটা যেন একটু শক্ত টাইপের হয়, তা না হলে কিন্তু কাঁচির সাথে লেগে যাবে, পারফেক্টলি পিঠা কাটা যাবে না। তো এই যে এরকম চুই পিঠা কেটে নিব, যতটা ছোট করা যায় আর যত একদম সরু করা যায় তাহলে একদম অথেন্টিক চুই পিঠার মতো লাগবে। এভাবে করে সবগুলো আমি তৈরি করে নিব। এই যে মাশাআল্লাহ সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। আর এদিকে দুধটা দেখুন কোন লেয়ার থেকে কোথায় চলে গেছে, জাল করতে করতে মোটা একটা সর পড়েছে, কালারটা অনেক সুন্দর এসেছে দারুচিনি আর এলাচের কারণে, বিশেষ করে দারুচিনির কারণে। এ পর্যায়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে আমি এক কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম। দুধটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিষ্টি হওয়ার জন্য চিনি দিয়ে দিচ্ছি, চিনিটা যেমন খান সেই অনুযায়ী দিবেন। আমি দেড় কাপ পরিমাণ চিনি দিচ্ছি। এরপর নেড়ে চেড়ে চুলার আঁচটা বাড়িয়ে একদম বলক উঠিয়ে নিব দুই তিনটা। এই যে বলক উঠতে শুরু করেছে। আর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপরে হচ্ছে এখানে আমি কোরানো ফ্রেশ নারিকেল দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। যখন খুব ভালোভাবে বলক উঠে গেছে দুধটা, সেই পর্যায়ে চুই পিঠাগুলো অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। একবারে ঢেলে দিতে যাবেন না, একটা পিঠার গায়ে আরেকটা লেগে যাবে। অল্প অল্প করে দিয়ে একটু নেড়ে দিতে হবে। তো দুধটা খুব ভালোভাবে জাল করা আছে।
আর এখন হচ্ছে পিঠাটাকে দশ মিনিটের মতো একটু জাল করে নিব মাঝে মাঝে নেড়ে দিয়ে। তো এই যে তৈরি হয়ে গেল ভীষণ মজাদার চুই পিঠার রেসিপি। তো আমি এই পর্যায়ে চুলা বন্ধ করে তারপর চুলা থেকে নামিয়ে নিয়েছি, সার্ভ করে নিচ্ছি। তো দেখলেন তো কত সহজ পদ্ধতিতে ভীষণ মজাদার চুই পিঠার রেসিপি তৈরি হয়ে গেল। তো এখন চলে যাব দ্বিতীয় রেসিপিতে। এখন হচ্ছে অথেন্টিক পদ্ধতিতে চুই পিঠার রেসিপি শেয়ার করব। আমাদের নানি দাদি বা মা খালারা যেভাবে তৈরি করতেন, গ্রাম বাংলার ঘরে ঘরে যেভাবে তৈরি হতো সেই চুই পিঠার রেসিপিটা। তো এটাও একদম সহজেই তৈরি করতে পারবেন, সামান্য দুই একটা টিপস ফলো করলে কিন্তু যে কেউ তৈরি করতে পারবেন। আর খেতে তো ভীষণই মজাদার হয়। তো আমি এই রেসিপির জন্য প্রথমে চুলায় বসিয়ে দিয়েছি একটা প্যান। প্রথম অবস্থায় এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, আরও কিছু পানি যদি লাগে আমি পরে দিব। পৌনে এক টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। পানিটা যখন বলক চলে এসেছে সেই পর্যায়ে তিন কাপ চাউলের গুঁড়া ব্যবহার করছি পানির সাথে। তো চাউলের গুঁড়া দিয়ে কাই করার সময় কিন্তু পানির পরিমাণটা অবশ্যই খেয়াল রাখতে হবে, একটু কমিয়েই দিতে হবে, কারণ কিভাবেই যেন এটা একটু বেশি হয়ে যায় পানি। তো সেজন্য আমি প্রথমে পানি কম দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখছি পাঁচ মিনিটের জন্য। তারপর কাইটা যখন সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে নেড়ে চেড়ে হচ্ছে চেক করে নিচ্ছি। তো এর মাঝে কিন্তু আমি আরও একটু পানি দিয়েছিলাম, আরও হাফ কাপের মতো পানি দিয়েছিলাম। এখন হচ্ছে কাইটাকে চুলা থেকে নামিয়ে নিয়ে একটা চপিং বোর্ডের উপরে অল্প অল্প করে নিয়ে তারপরে হাত দিয়ে খুব ভালোভাবে মথে একটা ডো তৈরি করে নিব। আর একটু গরম অবস্থায় এই কাজটা করতে হবে, ডোটা যত মসৃণ হবে পিঠা তত সুন্দর হবে। তো হাতে তাপ সয় সেই পর্যায়ে হচ্ছে এভাবে করে ডলে ডলে মথে মথে একটা সুন্দর ডো তৈরি করে নিব। সবগুলো কাইকে সুন্দর একটা ডো তৈরি হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে এখন আমি একটা ভিজা কাপড় দিয়ে ঢেকে রাখছি যাতে অনেক বেশি ড্রাই হয়ে না যায়। এইদিকে হচ্ছে সাড়ে তিন লিটারের মতো দুধ আমি চুলায় বসিয়ে দিয়েছি, দারুচিনি আর এলাচ দিয়ে দিলাম। এখানে গুঁড়া দুধ হাফ কাপ ব্যবহার করছি, খুব বেশি ব্যবহার করব না। দুধটাকে জাল করে কিছুটা কমিয়ে নিব। চুলার আঁচটা কমিয়ে দিয়ে জাল করতে থাকবো। আর এইদিকে হচ্ছে আমি পিঠা তৈরি করে নিব। এরকম লম্বা লম্বা রশির মতো করে নিতে হবে ডো থেকে নিয়ে। এই রশিটা যতটা সরু করবেন পিঠা তত সুন্দর হবে এবং তত সরু হবে পিঠা। আর এই চুই পিঠাকে সেমাই পিঠাও বলা হয়। তো সেমাইয়ের মতো করতে হলে আপনার এই রশিগুলোকে অনেক বেশি সরু করতে হবে, তাহলে সেমাইয়ের মতো লাগবে দেখতে। তো এই যে হাতে কাটা চুই পিঠা যেহেতু বলে, এভাবে করে হাত দিয়ে কেটে কেটে, এক হাত দিয়ে কেটে আরেক হাত দিয়ে এভাবে করে প্রেস করে হচ্ছে একটু গড়িয়ে নেবেন, তাহলে কিন্তু একটা সুন্দর পিঠা তৈরি হয়ে যাবে।
তো আমি হচ্ছে এই যে কাঠের বোর্ডে আপনাদের দেখিয়ে দিচ্ছি, তবে আমি তৈরি করব শিলে বা পাটা যেটাই বলেন সেটার মধ্যে। তো আমি একটা নিউজ পেপারের উপরে পাটা নিয়ে নিয়েছি, তারপর একটু চাউলের গুঁড়া ছড়িয়ে নিয়ে এভাবে করে এক হাত দিয়ে কেটে আর এক হাত দিয়ে হচ্ছে গড়িয়ে এভাবে চাপ দিয়ে দিয়ে বানিয়ে নিব। আর এদিকে দুধের সাথে আমি দুই কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম, তারপর লবণ দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ। এরপর এখানে দেড় কাপ পরিমাণ খেজুরের গুড় নিয়েছি। গুড়গুলো খুব একটা মিষ্টি না, সেজন্য চিনিটা আমি দিয়েছি। এই গুড়গুলোকে হচ্ছে একটু ভেঙে দিয়েছি, তারপরে এগুলো দিয়ে দিলাম। জাল হতে থাকুক। এইদিকে দেখুন পিঠাগুলো আমি বানিয়ে নিচ্ছি, অনেকটা পিঠা তৈরিও হয়ে গিয়েছে। আর প্রথম অবস্থায় এভাবে কিন্তু আপনি তৈরি করতে গেলে একটু স্লো লাগবে, এরপরে আস্তে আস্তে হাত রানিং হয়ে যাবে, খুব সুন্দর মতো পিঠা তৈরি হয়ে যাবে। ডো দিয়ে রশিটা যত চিকন বা সরু করে নেবেন আপনার পিঠা তত সুন্দর হবে দেখতে। তা এখন হচ্ছে এ পর্যায়ে চুলায় চলে আসলাম। চুলা আঁচটা একদম এখন বাড়িয়ে দিব, এতক্ষণ কমিয়ে রেখেছিলাম। দুধটা কিন্তু জাল করে কমে গিয়েছে আর সুন্দর মতো মিষ্টির ঘনত্বটা কিন্তু মাঝে সৃষ্টি হয়ে গিয়েছে। এখন অল্প অল্প করে পিঠা দিয়ে দিব, একসাথে সবগুলো দিব না, অল্প অল্প করে দিব আর নাড়বো। তো দুধটা যেহেতু রেডি করা, পিঠাটা যেহেতু কাইটা সিদ্ধ করা, তো খুব বেশি সময় লাগবে না পিঠা তৈরি হতে। দশ মিনিটের মতো জাল করলেই সুন্দর একটা পিঠা হয়ে যাবে। আর দেখুন একটা পিঠাও মাশাআল্লাহ ভেঙে যায়নি, কত সুন্দর পিঠা তৈরি হয়েছে। এখন নামিয়ে সার্ভ করব। লিকুইড খাবারের ক্ষেত্রে অবশ্যই খেয়াল করবেন, চুলা থেকে নামানোর পরে কিন্তু পাত্র থেকে আলাদা পাত্রে ঢেলে রাখবেন। গরম পাত্রে রাখলে এটা অনেক বেশি থকথকে হয়ে যায়, ঝোল শুকিয়ে যায়, তাহলে খেতে ভালো লাগে না। আর এই পিঠা কিন্তু এরকম হালকা হালকা গ্রেভির সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো আশা করছি আজকের রেসিপি দুইটা আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Keep watching Popi Akbar. আল্লাহ হাফেজ।